থাইল্যান্ডের রাজধানী bangkok খুবই বৈচিত্র্যময় একটি শহর। 7 দিনের থাইল্যান্ড ভ্রমণের দুদিন আমরা ছিলাম bangkok শহরে। যদিও শহরটি সম্পূর্ণভাবে ঘুরে দেখার জন্য দুটো দিন যথেষ্ট নয়, তবে এ যাত্রায় আমরা দুটো দিনই ঘুরে দেখার জন্য পেয়েছিলাম। ঘুরে দেখেছি শহরের স্থাপত্য, সাফারি ওয়ার্ল্ড, ICONSIAM মল, এসবই শেয়ার করেছি আমার আগের ভিডিওগুলিতে। যারা এখনও দেখেননি দেখে নিতে অনুরোধ করব। লিঙ্ক পেয়ে যাবেন ডেসক্রিপশন বক্সে। আজ ব্যাংককে আমাদের শেষ রাত্রি, তাই ঘুরে দেখেছিলাম রাতের bangkok শহর আর করেছিলাম ইন্দিরা মার্কেটে শপিং। এসব নিয়েই শুরু করতে চলেছি আমার থাইল্যান্ড বেড়ানোর শেষ পর্ব।
তো আমরা চলে এসেছি ইন্দিরা মার্কেটে। এখানে এই মার্কেটটাই একটু সস্তায় জিনিসপত্র পাওয়া যায়। তো আজকে আমাদের লাস্ট ডে, তাই ইচ্ছা আছে একটু শপিং করার এবং ঘুরে দেখার। জানি না কতটা কি করতে পারবো, কারণ সময় কম আছে রাত্রেবেলা। তবে কালকের দিনটা এখনও আমাদের হাতে আছে। তো আজকে আমরা দেখতে এসেছি, তাছাড়া বেড়াতে এসেছি, হোটেলের ঘরে থাকবো, সেটাও কেমন লাগে। সন্ধেবেলা বেরিয়ে পড়েছি শহর ঘুরতে, মার্কেট ঘুরতে।
ইন্ডিয়ান ট্যুরিস্টদের কাছে এই indra market খুবই পপুলার। এখানকার দোকানিরাও বেশিরভাগই ইন্ডিয়ান। এখানে গিফট আইটেম প্রচুর রয়েছে। আমরাও মার্কেটে এসে চলে এসেছি গিফটের দোকানে। বাড়িতে বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনদের গিফট করার মতো ছোটোখাটো জিনিস কেনার জন্য এখানে প্রচুর জিনিস রয়েছে। খুব সুন্দর কালারফুল এই পেনগুলি, তিনটে পেনের দাম 100 ভাট। বাচ্চাদের গিফট করার জন্য খুবই সুন্দর।
তো ফাইনালি আমরা ব্যাংককের দিল্লি দরবারে চলে এসেছি, এখানে ইন্ডিয়ান খাবার খাবো বলে।
আজকে শেষ রাতে আমরা জমিয়ে মোগলাই খাবার দিয়ে আমাদের ডিনারটা কমপ্লিট করলাম।
ব্যাংককে বেড়াতে এসে ইন্ডিয়ান খাবার খেতে চাইলে শহরের যে কোনো প্রান্ত থেকে টুকটুক চেপে সোজা চলে আসবেন এই ইন্দিরা স্কোয়ারে। এখানে রয়েছে প্রচুর ইন্ডিয়ান রেস্টুরেন্ট, পেয়ে যাবেন দারুণ দারুণ ইন্ডিয়ান খাবার। আমরা আছি এখন খাওসান রোডে। এখানে চলছে দারুণ ডিস্কো পার্টি। এই হলো ব্যাংককের Walking Street Khaosan Road. এখানে রয়েছে প্রচুর বার, রেস্টুরেন্ট এবং রাস্তার ওপরে ওপেনলি ডিজে হচ্ছে। রাস্তা দিয়ে হেঁটে চলেছে প্রচুর লোক, নাচ গান হই হুল্লোড়ের জায়গা। এসব মজা নিতে চাইলে আপনারা এখানে অবশ্যই আসবেন। অদ্ভুত অদ্ভুত খাবার দাবারও রয়েছে, ইচ্ছে থাকলে টেস্টও করে দেখতে পারেন। ব্যাংককে লাস্ট মিনিট শপিং করার জন্য আমরা চলে এসেছি আবার ইন্দিরা মার্কেটে। গতকাল রাতে আমরা অনেকটা দেরিতে এসেছিলাম, তখন মার্কেটের অনেক স্টোর বন্ধ হয়ে গেছিল। আজকে আমরা বাড়ি ফিরে যাব, তাই যাওয়ার আগে শেষবারের মতো আবার চলে এসেছি মার্কেটে বাড়ির জন্য কিছু জিনিসপত্র কিনে নিয়ে যাওয়ার জন্য। চলুন এখন আপনাদের মার্কেটটা ঘুরে দেখাই। এখানে কেনার মতো প্রচুর জিনিস আছে, জামা কাপড়, জুতো, জুয়েলারি এবং ইলেকট্রনিক জিনিস এখানে অনেকটাই সস্তায় পাওয়া যায়, তাই এখান থেকে অবশ্যই কিনে নিয়ে যেতে পারেন।
750, 150, 850 সমস্ত স্নিকারগুলো দাম ভাট, not Indian currency. খুব ভালো জুতো পাওয়া যায় ব্যাংককে এসে, জুতো কিনতে পারেন আপনারা। জুতো, ব্যাগ, গার্মেন্টস ভীষণ ভালো ভালো পাওয়া যায়, শুধু দেখে কিনতে হবে পছন্দ করে। Price of T shirt minimum?
Price is 295, ma'am. 3 piece 750.
চারতলা মার্কেট, প্রচুর জিনিস। তো এই indra market এ প্রচুর শপ, অনেক কিছু কেনার মতো, ব্যাগ খুব ভালো ভালো রয়েছে। তো আমরা তো অনেক কিছু কিনলাম আর আপনাদেরকেও খোঁজ জানালাম ভিডিওর মধ্যে দিয়ে। যদি এখানে আসেন, এখানে শপিং করতে চলে আসতে পারেন, খুব ভালো লাগবে শপিং করতে। বিশেষ করে বাড়ি ফেরার আগে তো টুকটাক গিফট কিনতেই লাগে। এই জায়গাটা আমার মনে হয় বেস্ট জায়গা। তো আমাদের ট্রিপের শেষ, আমরা এখন চলেছি আবার এয়ারপোর্টের পথে।
গাড়িতে যেতে যেতে চোখে পড়ছিল bangkok শহর, দারুণ লাগছিল। লাস্ট কয়েকদিন ধরে আমরা ঘুরে দেখেছি থাইল্যান্ডের তিনটি গুরুত্বপূর্ণ ট্যুরিস্ট স্পট। ফুকেট যেমন প্রাকৃতিক সৌন্দর্যে পরিপূর্ণ, পাটায়ার অ্যাক্টিভিটিস, নাইট লাইফ আর ব্যাংককের স্থাপত্য সবই এক কথায় অসাধারণ। আমার গত কয়েকদিনের অভিজ্ঞতায় এই দেশের প্রাকৃতিক সৌন্দর্য, স্থাপত্য, মানুষজন, খাওয়া দাওয়া দারুণ লেগেছে। আপনাদের কেমন লেগেছে জানার অপেক্ষায় থাকব। চলে এসেছি সুবর্ণভূমি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। এই নিয়ে আমরা এই এয়ারপোর্টে তিনবার এলাম। প্রথম দিন যাওয়ার সময় এই এয়ারপোর্ট হয়েই আমরা চলে গিয়েছিলাম ফুকেটে। দ্বিতীয়বার ক্র্যাবি থেকে এই এয়ারপোর্টে এসে আমরা চলে গিয়েছিলাম পাটায়া। আর আজ তৃতীয়বারের মতো এই এয়ারপোর্ট হয়ে আমরা চলে যাব কলকাতা, আমাদের বাড়ির উদ্দেশ্যে।
এই এয়ারপোর্টে, ব্যাংককের সুবর্ণভূমি এয়ারপোর্টে রয়েছে এই ট্যাক্স রিফান্ডের একটা অপশান। মানে এখান থেকে যদি কোনো দামি জিনিস কেনেন 2000 টাকার ওপরে, তাহলে যে ট্যাক্সটা আছে, অতিরিক্ত ট্যাক্সটা যেটা নিচ্ছে, সেখানে এখানে একটা ফর্ম ফিল আপ করলে আর বিল দিলে তাহলে দেখালে ওরা কি করে ট্যাক্সটা রিটার্ন করে দেয়। আপনারা যদি এরকম কোনো দামি জিনিস এখান থেকে কিনে নিয়ে যান, তাহলে এয়ারপোর্টে এসে ট্যাক্সটা রিফান্ড করে নেবেন। আর এয়ারপোর্টটা বিশাল বড়, খুব সুন্দর। আর সব থেকে যেটা ভালো লাগছে এখানে যে একটা এখানে মানে সারা পৃথিবীর মানুষকে বোধহয় এখানে পেয়ে যাবেন, এরকম একটা এয়ারপোর্ট। আমরা এসে প্রথমে লাগেজ ড্রপ করলাম, তারপরে সিকিউরিটি চেক ইন হলো, তারপরে ইমিগ্রেশন হলো। তো পাসপোর্টের স্ট্যাম্পটা পড়ার পরে আমরা একটু নিশ্চিন্ত হলাম। এখন আমাদের মানে ফ্রি টাইম, এখনও ফ্লাইটের অনেকটা সময় আছে। আমরা এয়ারপোর্টে ঘুরবো, হয়তো একটু কিছু খাবো। সকাল থেকেই আজকে অবশ্য ঘুরে যাচ্ছি, তো ঘুরে দেখি এয়ারপোর্টটা, আর বেশ ভালো লাগছে এখানটা। আর সঙ্গে আপনাদের একটুখানি ইনফরমেশনও দিয়ে দিলাম, যারা এখানে আসবেন মনে করছেন বা আসতে চান। অনেকেই এসেছেন, আবার যারা নতুন করে আসতে চাইছেন, আসবেন মনে করছেন, তাদের জন্য একটু সাহায্য হয়ে যাবে। আর সবথেকে বড় কথা, বিদেশে এসছি মানে একটু মনের মধ্যে হয়তো ভয় এরকম অনেকে থাকে, সেরকম ভয়ের কোনো ব্যাপারই নেই। খুবই ইজি প্রসেস, আসা খুবই সহজ। নিজেরাও আসতে পারেন, আর সঙ্গী সাথী নিয়েও আসতে পারেন, মানে এজেন্টের মাধ্যমেও আসতে পারেন। তো আমাদের যদিও ট্যুর একজন প্রোগ্রাম করে দিয়েছিল, সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছিল, সেটা করা থাকলে অনেক দিক থেকে সুবিধে হয়। আদারওয়াইজ নিজেরা নিজেরাও প্ল্যান করে ইজিলি চলে আসতে পারবেন, কোথাও কোনো রকম কোনো প্রবলেম নেই, খুব ইজি প্রসেস। bangkok থেকে আজকে আমাদের ফিরে যাওয়ার দিন, আমাদের থাইল্যান্ড ট্রিপ আজকে শেষ হলো। ভিডিওতে যতটা সম্ভব পারলাম আমার বেড়ানো সবই দেখালাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর শেয়ার করে দেবেন। দেখা হবে পরের ভিডিওতে, ধন্যবাদ।